শুনুন, আজ পর্যন্ত আমি যতগুলো কথা বলেছি প্রত্যেকটা কথার মধ্যে কারণ আছে। কারণ হলো যে আপনি সমানে ভিডিও করে সমানে ছাড়তেছেন, কিন্তু আপনার কোনো লাভ নেই। এ কারণে লাভ নেই যে আপনি প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে সমস্যা আছে। সমস্যা বলতে হয়তো কোনো রকম ইস্যু আছে, কথায় কোনো ভুল ত্রুটি আছে। এ কারণে যে কন্টেন্টটি ছাড়বেন আপনি আগে দশ বার করে চেক করা পর গান ছাড়বেন যে আসলেই কন্টেন্টটা প্রযোজ্য। আর এমন করে কন্টেন্ট তৈরি করবেন যা মানুষের শুনতে ভালো লাগে এবং কথাগুলো বুঝতে সুবিধা হয়। আপনারা দেখি তিন সেকেন্ড চার সেকেন্ডের রিলস ছাড়েন, আসলে এসব রিলসের কোনো প্রয়োজন নাই ভাই। বড় ভিডিও তৈরি করুন, সবার সাথে আপনি সম্পর্ক ভালো রাখুন। ছোট দুই সেকেন্ড তিন সেকেন্ডের কথা বলে মানুষকে কিছু বোঝানো যায় না। মানুষকে বোঝাতে হলে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে আর গঠনমূলক কথা বলতে হবে। তাইলে আপনার কথাটা গ্রান্টেড হবে এবং সবাই বুঝবে। আপনি শুধু ভিউজ বাড়ানোর জন্য তিন সেকেন্ডের কন্টেন্ট তৈরি করছেন, হবে না। বড় বড় কন্টেন্ট তৈরি করুন এবং সবার সাথে সম্পর্ক ভালো রাখুন।